হাই বন্ধুরা, আজ একটা মন্দির এসেছি, দেখাচ্ছি আমি। এইমাত্র এলাম, আমার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার, আনাড়া রঘুনাথপুরের মাঝামাঝি। মন্দিরটা এত জাগ্রত, এত জাগ্রত বলে বোঝাতে পারবো না। এখানে যে গ্রামটা সেটার নাম হচ্ছে ডুমুরাকুড়ি। এখানে শিব মন্দিরটার নাম হচ্ছে ব্রহ্মনারায়ণ। মন্দিরটা দেখুন, এই ব্রহ্মনারায়ণ কিন্তু ছাদন নেয়নি, অনেক পুরনো মন্দির কিন্তু ছাদন নেয়নি, উপরে খোলামেলা, কিন্তু খুবই জাগ্রত। দেখুন মন্দিরটা দেখুন, খুব সুন্দর মন্দিরটা। আমি যখনই সময় পাই তখনই আমি আসি এখানে। শ্রাবণ মাসে তো আসি, বা এমনিতে যখনই সময় পাই তখনই আমি আসি। এই মন্দিরটা মানে সাথে আমার একটা ই আছে, ওটা কোনো অন্য ভিডিওতে বলবো। মানে এখানে যেটাই মানত করা হয় বা যেটাই আমি মানত করেছি, আমার মনোবাসনা সব কিছু পূরণ হয়েছে। এই জন্য যখনই আমি সময় পাই তখনই আমি আসি। এটা হচ্ছে বাবা গম্ভীরা ব্রহ্মনারায়ণ, খুবই সুন্দর মন্দির। এখানে যে যেটা মানত করে সেটাই মনোবাসনা পূরণ হয়, এবং আমি যতবার মানত করেছি বাবার কাছে এসে আমার প্রতিবার মনোবাসনা পূরণ হয়েছে। কেমন লাগলো একটু জানাবে।